জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটায় একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, এবার মা দুর্গার মর্তে আগমন ও গমন দুটোই খুবই ভয়ানক এবং চিন্তার হতে চলেছে। তথাপি মহালয়ার পরদিন থেকেই ছয় রাশির জাতক জাতিকার জীবনে ঘটতে চলেছে শুভ পরিবর্তন। মহালয়ার পর থেকেই এই ভিডিওতে বলা রাশিগুলোর আকস্মিক ধনপ্রাপ্তি যোগ আছে। মাতুলালয় থেকে একটা মূল্যবান সম্পত্তির ভাগ পেতে পারেন। পিতার ব্যবসার অংশীদারিত্বের স্বীকৃতি এবার পাবেন। ব্যবসায় বড়সড় লাভের মুখ দেখতে চলেছেন। এই ভিডিওতে বলা ছয় রাশির মানুষ মা দুর্গা যেন এদের নিজ দায়িত্বে এই ছয় রাশিকে ধন সম্পত্তিতে ভরিয়ে দিতে চলেছেন। তাই আজকের এই ভিডিওতে বলা রাশিগুলোর ওপর কীরূপ শুভ প্রভাব পড়বে তা জানতে ভিডিওটা কেটে কেটে না দেখে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবার চেষ্টা করবেন। এটা আপনাদের কাছে আমার একান্ত বিনিরোধ বিনীত অনুরোধ। এর ফলে আজকের এই ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে বা বুঝতে পারবেন। এখন আসুন এই ভিডিওতে বলা রাশিগুলো সম্পর্কে বলব। প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, এ সময়ে বিবাহিত জীবনটা আপনারা খুবই সুখ অনুভব করবেন। চাকুরি এবং ব্যবসা থেকে সম্পূর্ণরূপে শুভ ফল লাভ করতে পারবেন। নানা দিক থেকেই আপনারা এই সময় শুভ ফল লাভ করবেন মা দুর্গার কৃপায়।
সমাজে আপনার সম্মান, সম্পদ, মান, প্রতিপত্তি এগুলো এই সময় বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালোভাবে এই সময়টা আপনারা অতিবাহিত করতে পারবেন। সব কাজেই আপনি সফলতার স্বীকৃতি পাবেন। আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই অনুকূল রয়েছে। এ সময় যদি আপনি স্ত্রীর উপদেশ বা পরামর্শ মতন কিছু করেন, সেক্ষেত্রে আর্থিক ক্ষেত্র আপনাদের আরও মজবুত হবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে চ্যালেঞ্জ নিতে পারবেন এবং অগ্রগতি হবে। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন। এবার আসছি দ্বিতীয় রাশি সিংহ রাশির কথায়। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এ সময় আপনাদের টাকা পয়সা আয় উন্নতি দেখতে পাবেন। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। এ সময়ে আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার আপনার জীবনে। মা দুর্গার কৃপায় এবং আশীর্বাদে আপনার ভাগ্য সম্পূর্ণরূপে অনুকূল থাকবে। এই সময়ে সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করবেন। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড এসব থেকে বড়সড় লাভ আপনি এ সময় দেখতে পাবেন। বিবাহিত জীবনে সুখ অনুভব করবেন। বিভিন্ন দিক থেকে ভালো লাভ তুলতে পারবেন। সমস্ত কাজে বাধা বিপত্তি এবার অপসারিত হবে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন। এবারে আসছি তৃতীয় রাশি মিথুন রাশির কথায়। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনাদের এই সময়টা সম্পূর্ণরূপে মায়ের ইচ্ছায় অনুকূলে থাকবে। আপনি জীবনে যেটা চাচ্ছেন এখন সেটাই আপনি করে নিতে পারবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন দেখা দেবে। বিভিন্ন দিক থেকে লাভবান হতে চলেছেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি, ফাটকা এ সমস্ত থেকে বড়সড় লাভ এ সময় আপনি তুলতে পারবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। মায়ের কৃপায় কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন।
জীবনে এ সময় আপনারা পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন। মান সম্মান প্রতিপত্তি এগুলো সমাজে আপনার বৃদ্ধি পাবে। অত্যন্ত অনুকূল ফল লাভ করতে পারবেন। এ সময় মায়ের কৃপায় এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। সমস্ত ইচ্ছা পূরণ হবে। প্রতিযোগিতামূলক যে কোনো কাজে আপনি অগ্রগতি লাভ করতে পারবেন। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেন, লাভবান হতে পারবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে, এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রারও আপনাদের যোগ আছে। অপ্রত্যাশিত ধনপ্রাপ্তি হবে। এই সময় মনের জোর এতটাই বৃদ্ধি পাবে যে তার জন্য আকস্মিক অর্থপ্রাপ্তি আপনাদের হতে পারে। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন আপনি। এবারে আসছি চতুর্থ রাশি তথা কন্যা রাশির কথায়। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনাদের এ সময়ে ভাগ্যটা সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে। গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়তে চলেছে আপনাদের জীবনে। আপনাদের ভাগ্য এ সময় ফিরবে। নতুন ব্যবসা শুরু করতে পারেন, প্রচুর অর্থের মালিক হতে পারবেন। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে। মায়ের ইচ্ছায় আপনার ভাগ্য বদলাতে চলেছে। এতদিন যেটা হয়নি এবার তা আপনি দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাস বহু গুণ বাড়বে। অত্যন্ত পরি গুরুত্বপূর্ণ ফল পাবেন বিভিন্ন জায়গা থেকে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বড় বড় সুখবরগুলো পাবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাবার পরিকল্পনা করতে পারেন এবং তা সাকসেসফুল হবে। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হয়ে যেতে পারেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের বিশেষ উন্নতি এ সময় আপনারা দেখতে পাবেন। যে কোনো মাধ্যম থেকে সুখবর পেতে পারেন। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ করতে পারবেন। এবার আসছি মকর রাশির কথায়। পঞ্চম রাশি তথা মকর রাশির কথায়। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, ব্যবসায় এ সময় অতিরিক্ত লাভ আপনারা দেখতে পাবেন। চাকরিতে পদোন্নতি ঘটার সম্ভাবনা আছে।
মা দুর্গার কৃপা এবং আশীর্বাদে পুরনো কোনো লগ্নি থেকে আপনারা যথেষ্ট অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারের উন্নতি হবে। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেনই পারবেন। এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়তে চলেছে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা এ সময় আপনাদের পূরণ হবে। সমাজে মান, সম্মান, প্রতিপত্তি, অর্থ এগুলো আপনাদের বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। প্রচুর টাকা ব্যাংক ব্যালেন্স করতে পারবেন। যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন। বিদেশ যাত্রারও যোগ রয়েছে। লটারি, ফাটকা থেকে আপনারা বড় সড়ো লাভ তুলতে পারবেন এই সময়। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ করতে পারবেন। এবার আসছি ষষ্ঠ অর্থাৎ অন্তিম এবং শেষ রাশি মীন রাশির কথায়। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এ সময়ে আপনাদের ভাগ্য খুব শুভ এবং অনুকূলে থাকবে। মহালয়ার পরের দিন থেকে আপনারা হতে চলেছেন কোটিপতি। যে কোনো মাধ্যম থেকে এ সময় আপনারা সুখবর পেতে পারেন। প্রেম থেকে বিবাহের যোগ তৈরি হচ্ছে। নানান দিক থেকে সুখবর পাবেন। লটারি, শেয়ার মার্কেট, ফাটকা, তারপরে মিউচুয়াল ফান্ড, এ সমস্ত জায়গায় যারা টাকা খাটান সেখান থেকে এবার ভালো লাভ দেখতে পাবেন। যে কাজেই আগাবেন সেখান থেকেই মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন। পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা দূর হবে। এবার আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। বিবাহিত জীবনে অনুকূল ফল লাভ পাবেন। আপনি সব ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল লাভ করতে চলেছেন। মধুর বাক্যে আপনি অনেকের মন জয় করতে পারবেন। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকেও আপনি অনেক লাভবান হতে পারবেন। মায়ের কৃপায় বেকারদের এবার নতুন চাকরি লাভের সম্ভাবনা আছে। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ হবে আপনার।
বন্ধুরা, ভিডিওটা শেষ করবার পূর্বে পুনরায় আবারও একবার আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব বা পরিচিতজনরা ভিডিওটা দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হতে পারেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু একান্তভাবে কামনা করি আমি। ধন্যবাদ। জয় মা তারা।